যারাই বাড়ি থেকে অনেকটা দূরে থাকে, নিজেদের মানুষগুলোকে ছেড়ে অনেকটা দূরে থাকতে বাধ্য হতে হয়, তারা হয়তো এই বিষয়টা খুব ভালো করে রিলেট করতে পারবে। নিজেদের এই সুন্দর বাড়িঘর ছেড়ে, নিজেদের আত্মীয় পরিজন, কাছের মানুষগুলোকে ছেড়ে থাকতে বাধ্য হতে হয় ওই দূরে দূর দেশে। হাজবেন্ডের কর্মসূত্রে থাকি তো আমরা সেই কলকাতাতে। আমাদের বাড়ি কিন্তু করিমপুর নামে ছোট্ট একটা গ্রামে। তোমরা যারাই করিমপুর চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আশেপাশে থাকলে জানতে পারলে খুব ভালো লাগবে। আমরা কিন্তু আগে কল্যাণীতে থাকতাম, কিন্তু রিসেন্ট ওই 6 থেকে 7 মাস হলো কলকাতাতে থাকছি। সেই জন্য কল্যাণীর জায়গাটা দেখলে খুব যেন মায়ায় জড়িয়ে পড়ি। অল্প সময়ের মধ্যে যেতে গেলে আমাদের কিন্তু প্রথমে কৃষ্ণনগর নেমে তারপরে 2 থেকে 2.5 ঘন্টা টানা বাসে বসতে হয়। সোনাই যেহেতু বমি করে, সেই জন্য আর এইবার কৃষ্ণনগর নেমে অতক্ষণ বাসে আসিনি, পলাশি নেমে ব্রেক জার্নি করে করে টোটো অটোতে করে এসেছি। ফাইনালি শ্বশুর বাড়িতে এসে পৌঁছলাম।